নমস্কার। আজকের ভিডিও সর্বপ্রথমে আমি আমার আরাধ্য দেবতা বলে যাদেরকে আমি স্বীকার করি, মান্যতা দেই, সেই সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন, শুভেচ্ছা এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের শিক্ষক দিবস অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর, এই দিনটা আজ দীর্ঘদিন ধরে আমার পাঠকেন্দ্রে ছাত্রদের একটা ব্যাপক উন্মাদনা দেখা দেয়, কিন্তু আজকের পাঠকেন্দ্রটি পরিপূর্ণভাবে নিঃশব্দে নীরবে থাকবে, কারণ দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেছে, চতুর্থ সেমিস্টারের পরীক্ষা চলছে। ফার্স্ট সেমিস্টারের ছেলেদের ছাত্রছাত্রীদের এখন অন্য অবস্থা। ঠিক এরকম অবস্থার মধ্যে আমি কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। তবুও সোশ্যাল মিডিয়ার আমাদের যা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে আমার দূরগত অনলাইন যে সকল ছাত্রছাত্রী আছে, সেই সকল ছাত্রদের কাছে আমার শেষের কবিতা ব্লগ ডট কম নোটের যে ওয়েবসাইট আছে তাদেরকে শেয়ার করছি। আর সেই শেয়ার সাথে সাথে আমরা বলি, এই সপ্তাহটি আমাদের চলছে মূলত সিলেবাস নিয়ে আলোচনা। আর সেই সিলেবাস নিয়ে আলোচনায় আজকে আমরা যে সিলেবাসটা প্রকাশ করব, National Education Policy twenty twenty অনুসারে আজকে পঞ্চম সেমিস্টারের দর্শন মাইনর সিলেবাস নিয়ে আলোচনা করে দেব। কারণ চতুর্থ সেমিস্টারের পরীক্ষা আট তারিখে শেষ হবে, হওয়ার পরে কিন্তু আবার ফিফথ সেমিস্টারের পরীক্ষা, ফিফথ পরীক্ষার জন্য আবার আমাদের প্রস্তুতি নিতে হবে। তাই আমরা কোনো রকমভাবে কাল বিলম্ব না করে এই বছরে আমরা দ্রুত গতিতে আমাদের কোর্স সমাপ্তিকরণ করার জন্য সংকল্প আমরা গ্রহণ করেছি। আর সেই সংকল্প থেকে আমরা তোমাদের পরীক্ষা হওয়ার পূর্বেই আমি সমস্ত কিছুই তোমাদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর। আর সেই বদ্ধপরিকর থেকে আজকে আমরা আলোচনা করছি West Bengal State University fifth semester philosophy minor syllabus. এখানে আমাদের মূলত পাঁচটা ইউনিট আমাদেরকে পড়তে হবে। সেই পাঁচটা ইউনিট ধরে ধরে আমি যেমন ইংলিশে বলে দেবো, তেমনি তার পাশাপাশি তোমরা আমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাবে তার বাংলার ভাষান্তরটা কী। কারণ তোমাদের এই সিলেবাসটা মূলত করা হয়েছে ইংলিশে, সেই কারণে আমরা এর ভাষান্তরটা আমরা করে দেবো, স্ক্রিনে তোমরা দেখতে পাবে। আর এই মুহূর্তে যারা আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে আছো, আমরা আশা করছি যে তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের পাশে থাকবে। তা প্রথম ইউনিটে যেটা আমাদের পড়তে হবে, nature of applied practical ethics, nature of nature of applied practical ethics, এটা তোমাদের পড়তে হবে।
আর সেটা পড়তে গিয়ে তোমাদের জানতে হবে যে এখানে আসলে মূলত আমাদের কি পড়তে হবে। এখানে যে কথাটি বলা হচ্ছে আমাদের, যে আমরা এর আগে আমরা পড়েছি এথিক্স, যখন আমরা বললাম সেই এথিক্স অর্থাৎ নীতিশাস্ত্রের প্রকৃতি বা ফলিত ব্যবহারিক নীতিশাস্ত্রের প্রকৃতি, অর্থাৎ মূল কথা এখানে আমাদের পড়তে হবে ব্যবহারিক নীতিশাস্ত্রের প্রকৃতি। এটা এক নম্বর ইউনিটে পড়তে হবে। এখন প্রশ্ন আমাদের অনেক আছে যে এই যে আমি যে বলছি এই যে সিলেবাস অনুসারে বই কোথায় পাওয়া যাবে, আমরা অবশ্যই তোমরা একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, অবশ্যই আমরা এখানে বলে দেবো কোন বইগুলো কিনতে হবে এবং সেই বইগুলো কোথায় পাওয়া যাবে সেটাও কিন্তু আমরা বলে দেবো। আমাদের দ্বিতীয় ইউনিট আমাদের পড়তে হবে। দ্বিতীয় ইউনিট আমাদের এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো nature of right. Nature of right, এখানে নেচার অফ রাইট তোমাদের পড়তে হবে হিউম্যান অ্যান্ড অ্যানিম্যাল, অর্থাৎ অধিকারের প্রকৃতি। কাদের অধিকারের প্রকৃতি? হিউম্যান অ্যান্ড অ্যানিম্যাল, অর্থাৎ মানুষ এবং প্রাণীর তাদের প্রকৃতি আমাদের দ্বিতীয় ইউনিটে আমাদের পড়তে হবে। থার্ড ইউনিটে পড়তে হবে সাংঘাতিক একটা বিষয়, সুসাইড, অর্থাৎ আত্মহত্যা। এই আত্মহত্যা খুব মজাদার প্রশ্ন তোমাদের আসে। আমরা সে ভিডিও আকারে এবং নোটস আকারে আমরা সেটা প্রকাশ করা আছে আমাদের, তবু দু হাজার পঁচিশ সালে আবার নতুন করে আমরা সেগুলোকে প্রকাশ করবার আশা আমাদেরকে আছে, যদি আমরা সেইভাবে সুযোগ সুবিধা পেয়ে থাকি। এই সুসাইড থেকে তোমাদের পড়তে হবে ডেফিনেশন অর্থাৎ সংজ্ঞা, অ্যান্ড টাইপস এবং তার ধরন, অধিকারের সংজ্ঞা এবং সরি আত্মহত্যার সংজ্ঞা এবং আত্মহত্যার প্রকার তোমাদের পড়তে হবে। এখানে পড়তে হবে whether suicide can be called a moral crime, argument of the against suicide, অর্থাৎ আত্মহত্যা করা কি মহাপাপ, আত্মহত্যার অধিকার, এটা কিন্তু আমাদের এখানে পড়তে হবে। এটা খুব ভালো ইউনিট, এটা তোমরা সেইভাবে আমাদের ক্লাসটা ফলো আপ করলে আমরা নিঃসন্দেহে তোমাদেরকে সেইভাবে আমাদের এই সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে তোমাদেরকে আমরা কিন্তু বলে দেবো। এখানে আত্মহত্যাকে নৈতিক অপরাধ বলা যায় কি, সেই সাথে বলছে যে এই আত্মহত্যা অর্থাৎ ইচ্ছা মৃত্যুর পক্ষে এবং বিপক্ষে যুক্তি, আমরা যে কথাটা বলছিলাম, আত্মহত্যার অধিকার বা আত্মহত্যা করা কি মহাপাপ, এই আত্মহত্যার পক্ষে তোমাকে যুক্তি প্রদর্শন করতে হবে, তেমনি ঠিক আত্মহত্যার বিপক্ষে তোমাকে যুক্তি প্রদর্শন করতে হবে। এটা ছিল আমাদের তিন নম্বর ইউনিট, অর্থাৎ আত্মহত্যার সংজ্ঞা, প্রকার, আত্মহত্যাকে নৈতিক অপরাধ বলা যায় কি না, এবং আত্মহত্যার পক্ষে এবং বিপক্ষে তোমাদের যুক্তি দেখাতে হবে। এটা ছিল আমার তিন নম্বর ইউনিট। এবং চার নম্বর ইউনিটে তোমাদের যেটাকে বলা হচ্ছে, চার নম্বর ইউনিটে তোমাদেরকে যেটা পড়তে হবে সেটি হলো ইউথেনেসিয়া অবলিক মেরি কিলিং। এখানে পড়তে হবে অর্থাৎ ইচ্ছা মৃত্যু। Definition, meaning, type, argument for the against euthanasia, অর্থাৎ ইচ্ছা মৃত্যুর সংজ্ঞা তোমাদের জানতে হবে, ইচ্ছা মৃত্যু কয় প্রকার সেটা তোমাকে জানতে হবে, পড়তে হবে। Argument for and against euthanasia, অর্থাৎ ইচ্ছা মৃত্যুর পক্ষে এবং বিপক্ষে যুক্তি প্রদর্শন। আগে যেমন আত্মহত্যার পক্ষে এবং বিপক্ষে আমরা যেমন যুক্তি প্রদর্শন করেছি, ঠিক তেমনিভাবে আমাদের ইচ্ছা মৃত্যুর পক্ষে এবং বিপক্ষে যুক্তি দেখাতে হবে। তো আমার পরমপ্রিয় ছাত্রছাত্রীদের আজকে এই শিক্ষক দিবসের ভাবনা নিয়ে আমাদের ভিডিও প্রকাশ করা আছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই দেখবে। আর এই ভিডিও শেষে আমরা একটা কথা বলে রাখবো, যে কথাটি আমি আমার গুরুদেব কাছ থেকে আমি শুনেছিলাম, সেটা আজও প্রাধান্য দিই এবং মান্যতা দিয়ে থাকি। আর আমরা সর্বশেষ যে ইউনিটটা আছে সেই ইউনিটটা আলোচনা করার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। আর সেই সাথে সাথে আমরা বলি, আমাদের অন এবং অফ, অনলাইন এবং অফলাইনে কিন্তু টিচিংয়ের ব্যবস্থা আছে। তোমাদের যদি ভালো লাগে বিন্দুমাত্র, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, শেষের কবিতা পাঠকেন্দ্রের সাথে যোগাযোগ করতে পারো, আমরা নাম্বারটা দিয়ে দেবো। ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি সতেরোটি কলেজ কিন্তু এই শেষের কবিতা পাঠকেন্দ্র এবং শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পরিবারের সাথে কিন্তু যুক্ত হয়েছে। এটা কিন্তু শেষের কবিতা পাঠকেন্দ্রের একটা অহংকারের বিষয়, কারণ এই যে এত ছাত্রছাত্রী, সতেরোটি কলেজের ছাত্রছাত্রী যদি না থাকতো তাহলে এইভাবে কিন্তু আমরা তোমাদের কাছে কখনো আসতে পারতাম না। তো এবার আমরা আসি যে সর্বশেষ ইউনিটটা আমাদের কি পড়তে হবে। সর্বশেষ ইউনিটটা খুবই সোজা, কিন্তু আমরা এড়িয়ে চলি, গুরুত্ব দেই না। সেটা হলো এনভায়রনমেন্ট এথিক্স।
এই এনভায়রনমেন্ট এথিক্স আমাদের পড়তে হবে nature and main concern, necessity of environmental ethics for human survival. এটা আমাদের ফিফথ ইউনিটে আমাদের পড়তে হবে। আর ফিফথ ইউনিটে এটা পড়ার জন্য তোমাদের যে বইগুলো তোমাদের কিনতে হবে সেটা কিন্তু আমরা অবশ্যই তোমাদের কাছে আমরা তুলে ধরবো, একটু অপেক্ষা করো। অর্থাৎ এখানে আমরা এনভায়রনমেন্টালের যে বিষয়টি আমরা বললাম তার ভাষান্তর করলে যে বিষয়টি দাঁড়ায় সেটি হলো পরিবেশগত নীতিশাস্ত্র। মানে টোটালটাই নীতিশাস্ত্রের উপরে আমাদের ফিফথ সেমিস্টারে আমাদের পড়তে হবে। এই পরিবেশগত নীতিশাস্ত্রে আমাদের পড়তে হবে পরিবেশ নীতিশাস্ত্রের প্রকৃতি এবং প্রধান উদ্বেগ, পরিবেশের প্রয়োজনীয়তা, মানুষের বেঁচে থাকার জন্য নৈতিকতা, খুবই প্রয়োজন মানুষের বেঁচে থাকার জন্য নৈতিকতা। এই পাঁচটা ইউনিট আমরা ধরে ধরে আমরা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই, এবং তোমাদের মনের মতো যে ভালো লাগে কথাটা বলবো না, যদি তোমাদের মনের মতো হয় তাহলে বন্ধুদেরকে অবশ্যই একটা শেয়ার করে দেবে। আর যে বইগুলো তোমাদের পড়তে হবে সংগ্রহে রাখতে হবে, আমার মনে হয় এই বইগুলো যদি তুমি তোমার সংগ্রহে রেখে দাও খুব বেশি সমস্যা হবে না। আর এর বেশি কোনো সমস্যা হলে আমি তো তোমার পাশেই আছি। সেখানে তোমাদের বইগুলো, এই বইগুলো কিন্তু তোমাদের কাছে খুব প্রয়োজনীয়। যেমন দেবাশিস গুহ, ব্যবহারিক এবং পেশাদার নীতিশাস্ত্র। দেবাশিস গুহ, ব্যবহারিক এবং ব্যবহারিক ও পেশাদার নীতিশাস্ত্র আমরা লিখে দেব। এটা হচ্ছে তোমার প্রথম খণ্ড পড়তে হবে। এবং দ্বিতীয় খণ্ডে তোমরা যেটা পড়বে পরিবেশগত নীতিশাস্ত্র, ধারণা প্রকাশ সংস্থা হচ্ছে, এটা হচ্ছে দীক্ষিত গুপ্তে, ফলিত নীতিবিদ্যা। কিংবা আরেকটা বই তোমরা পড়তে পারো, যে রাখতে পারো, প্রদীপ কুমার রায়, আচরণগত নীতিবিদ্যা, আচরণগত নীতিবিদ্যা অথবা সন্তোষ কুমার পাল, ফলিত নীতিবিদ্যা, প্রথম এবং দ্বিতীয় খণ্ড। এটা বইগুলো তোমরা সংগ্রহ করতে পারো। তো এরপরে আমরা অনেকগুলো ভিডিও তো আজকে তৈরি করতে হবে, যেহেতু আজকে পাঠকেন্দ্র একটু ছাত্র শূন্য আছে, সেই কারণে অনেকগুলো ভিডিও আজকে তৈরি করব বলে আশা করছি। আর সেই আশা নিয়ে তোমাদের কাছ থেকে আমরা আজ একটু দূরে সরে যাচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুন্দর থেকো এবং আমাদের পাশে থাকার চেষ্টা করো। আর যাই হোক, তোমাদের উদ্দেশ্য বিফলে যাবে না। আমি তোমাদের উদ্দেশ্য বিফলে যাওয়ার জন্য বিন্দু মাত্র সহযোগিতা করব না। নমস্কার।